আন্দোলনে আহত চক্ষু রোগীদের চিকিৎসা দিবেন বিদেশি বিশেষজ্ঞরা। রাচারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত চক্ষু রোগীদের চিকিৎসা দেবেন দেশি ও বিদেশি চক্ষু বিশেষজ্ঞরা। শুক্রবার ৪ অক্টোবর দুপুরে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিবৃতিতে এই কথা জানানো হয়। এতে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনে আহত চক্ষু রোগীদের জন্য ৫ থেকে ৭ অক্টোবর পর্যন্ত জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে বিদেশি এবং দেশি চক্ষু বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, যাদের বিশেষায়িত চিকিৎসা প্রয়োজন আন্দোলনে আহত সেসব চক্ষু রোগীদের জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এ যোগাযোগের জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগ নাম্বার ০১৭১৭৫৪৫৮৩৯, ০১৯৯৮৫৪৬৮৮৮, ০১৭১৭৪৭৮০৭।